এখন আপনারা বলেন, ফেসবুকে কি কাজ করা যাবে? পঁচাত্তর হাজার নয়শো উননব্বইটা ভিউজে আমাকে দিয়েছে মাত্র বত্রিশ সেন্ট, এক ডলারও না। যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, ভিডিওটা ছেড়ে যাবেন না, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একটু দেখবেন, আপনার অনেক কাজে দেবে, ঠিক আছে? কারণ আমার এই চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা, আমি ফেসবুকে কাজ করেছি এবং আমি কত টাকা ইনকাম করেছি, এখন এখন কি পরিস্থিতি সম্পূর্ণ কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি হয়তো টাকা ইনকাম করার জন্য ফেসবুকের পিছনেই লেগে পড়ছেন, আপনি হয়তো সব কিছুই আপনি ছেড়ে দিয়েছেন, আপনি শুধু ফেসবুকের জন্যই ভিডিও তৈরি করতেছেন, ফেসবুকের জন্যই শুধু কাজ করতেছেন। আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন, আমার মনে হয় আপনি অনেক কিছু শিখে যেতে পারবেন, ঠিক আছে? অনেকটা ভিডিও আপনি দেখেন, আজকের এই ভিডিওটা একটু দেখেন, আপনি যে কষ্ট করতেছেন, যে ভিডিও তৈরি করতেছেন, আদৌ কি সেই ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন? আমি মুখে বলবো না, ঠিক আছে? আমি প্রুফ দেখাবো। আমি একটু পরে স্ক্রিনে গিয়ে আমার পেজটা ওপেন করে আমি দেখাবো, প্রত্যেকটা ভিডিও দেখাবো আমি আপনাদেরকে কত হাজার ভিউজে আমি কত টাকা পাই, সব এ টু জেড পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ সহকারে দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, বাকিটা স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা আমার ফেসবুক পেজ, আপনারা দেখতেছেন এখানে আমার ভিডিওগুলো আপলোড করা রয়েছে। ফেসবুক পেজের পিছে ভাগতে থাকেন এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন, তারা আজকের এই ভিডিওটা দেখে যাবেন। আপনারা দেখেন এখানে আমার প্রত্যেকটা ভিডিওতে মোটামুটি ভালো পরিমাণে কিছু ভিউজ রয়েছে এবং আপনারা এখানে আর্নিং এর সিস্টেমটা দেখেন, প্রত্যেকটা আর্নিং জিরো জিরো জিরো। এখানে দেখেন ওই একটা ভিডিও পেয়েছি, এই ভিডিওতে এক সেন্ট, এক সেন্ট। দেখি এটাতে কতটা ভিউজ আছে। এই ভিডিওতে ক্লিক করলাম, আমি একটু নিচে গেলাম, দেখেন এক হাজার আটশো চব্বিশটা ভিউজ হয়েছে, আর আমাকে টাকা দিছে কত? জিরো জিরো ওয়ান সেন্ট, যেটা বাংলাদেশি টাকায় পঞ্চাশ পয়সার সমান হবে, পঞ্চাশ পয়সা হবেই না। এখন আপনারা বলেন, আপনারা কিভাবে ইনকাম করবেন ফেসবুক থেকে, ঠিক আছে? আমি আরো দেখাইতেছি আপনাদেরকে, ওয়েট করেন। দেখেন এখানে আরো একটাতে ওয়ান সেন্ট, আরো একটাতে ওয়ান সেন্ট, আরো একটাতে ওয়ান সেন্ট। তো মিনিমাম এগুলাতে দু হাজার তিন হাজার এরকম ভিউ যায়, ঠিক আছে? তো আমি এটাতে একটা ক্লিক করি, দেখি এটাতে কতটা ভিউজ আসছে। দেখেন এক হাজার পাঁচশো আশিটা ভিউজ, আমাকে ওয়ান সেন্ট দিয়েছে। এগুলা দিয়ে কি টাকা ইনকাম হবে? আমি আরো দেখাইতেছি আপনাদেরকে, ওয়েট করেন। এখানে দেখেন আর একটা জিনিস, তিন সেন্ট। এখন আমি দেখবো এটাতে ভিউজ কতটা আসছে। তো দেখেন এখানে ভিউজ আছে তিন হাজার তিনশো ছয়টা ভিউজ আছে, আমাকে দিয়েছে তিন সেন্ট।
এখন যদি এই ভিডিওটা যদি আমি ইউটিউবে থাকতো, বা আমার এই ভিডিও তো আমার অলরেডি ইউটিউবে আছে, মানে আমি বলতে চাচ্ছি যে এই ভিডিওটা যদি ইউটিউবে থাকতো, ঠিক আছে, এই ভিউজটা, তাহলে মিনিমাম এখানে আমি দুই ডলার পাইতাম মিনিমাম, আর না হলে দুই ডলার। কারণ আমার এই ভিডিওটা আমার ইউটিউবে ছাড়া রয়েছে, সেখানে এর চেয়ে অনেক বেশি ভিউজ আসছে। কিন্তু মানে আমি উদাহরণ দিতেছি আপনাদেরকে যে এই তিন হাজার ভিউজে মিনিমাম দুই ডলার পাইতাম, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বলছিলাম যে আপনি শুধু ইউটিউব, শুধু ফেসবুক নিয়ে পড়ে থাকবেন না, পাশাপাশি আপনি ইউটিউবও খুলবেন, ঠিক আছে। আরো একটা আপনাদেরকে দেখাই, দেখেন এখানে বাইশ সেন্ট রয়েছে, ঠিক আছে। তো এখন তো আপনাদেরকে দেখাইলাম ছোট ছোট যে ভিডিও দুই হাজার তিন হাজার, এখানে দেখেন বাইশ সেন্ট, ঠিক আছে। আমি এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করলাম, দেখেন এটাতে কত হাজার ভিউজ, তিরিশ হাজার ছয়শো বাইশটা ভিউজ, তিরিশ হাজার ছয়শো বাইশটা ভিউজ আমাকে দিয়েছে বাইশ সেন্ট। তো এই ত্রিশ হাজার ভিউজ যদি ইউটিউবে হইতো তাহলে আমি কমসে কম বিশ ডলারের উপরে হইতো, ঠিক আছে। কিন্তু সেই তুলনায় এখানে কি দিয়েছে, ঠিক আছে। আমি আরো দেখাইতেছি আপনাদেরকে, দেখুন, দেখেন এখানে আরো একটা ভিডিও আছে বত্রিশ সেন্ট, দেখে এটাতে কত ডলার দিয়েছে, কতটা ভিউজ আছে এখানে দেখেন আপনারা, পঁচাত্তর হাজার নয়শো উনআশিটা ভিউজ, আমাকে বত্রিশ সেন্ট দিয়েছে। আপনারা বলেন ফেসবুকে কি কাজ করা যাবে? পঁচাত্তর হাজার নয়শো উননব্বইটা ভিউজে আমাকে দিয়েছে মাত্র বত্রিশ সেন্ট, এক ডলারও না। এভাবে কি ইউটিউব, এভাবে কি ফেসবুক থেকে টাকা ইনকাম হয়? আপনারাই বলেন, আপনারা যদি ফেসবুক নিয়ে যদি বসে থাকেন তাহলে কি আপনারা ইনকাম করতে পারবেন? পারবেন না। এই জন্য বলতেছি আপনাকে পাশাপাশি একটা ইউটিউব চ্যানেলও ক্রিয়েট করতে হবে, একই ভিডিও দুই জায়গাতে আপলোড করতে হবে। এখানে যদি কম ইনকাম হয় সেখানে মোটামুটি একটা ইনকাম হয়ে যাবে, আপনার আপনি যে কষ্ট করতেছেন সেটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। আর আপনি যদি ফেসবুক নিয়ে বসে থাকেন, দেখেন আপনি পঁচাত্তর হাজার ভিউজ একটা ভিডিওতে আনতে হলে আপনাকে কতটুকু কষ্ট করতে হবে সেটা আপনি ভালো বুঝতে পারবেন। যদি কষ্ট করে ভিউজ আনার পরে যদি এই টাকা আসে তাহলে কেমনে হবে? এই জন্য বলতেছি আপনাকে চতুর্দিকে আপনাকে কাজ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজকে পর্যন্তই, গুড বাই।